এইগুলাও 1 বছর ওয়ারেন্টি, কিন্তু এগুলো অনেক বেশি পরা যায়। ওয়ারেন্টি 1 বছর, কোম্পানির 1 বছর।
এটা অনেকদিন ইউজ করা যাবে আমার।
এইগুলো 1000, এইগুলো 1000, 1000।
এগুলো 1000 করে,
এগুলো ওই যে একদম 1500 বললাম,
এটা 1500 টাকা।
এটা হলো হাফ শু আর কি, চামড়া প্রত্যেকটা।
হাফশো। এটা চামড়া।
আমি চামড়া ছাড়া কোনো জুতা বিক্রি করি না।
এটা কলাটা দেখি, এটা হচ্ছে কলারওয়ালা, 400 টাকা দাম।
হ্যাঁ, শার্ট আছে গোল গলা একদম 200 টাকা পিস।
গোলগোলা। এটা কি অরিজিনাল?
1200, হ্যাঁ অরিজিনাল।
নাসির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শু, এটা 29 দিলকুশা, জনতা ব্যাংকের নিচে। এইগুলা প্রত্যেকটাই চামড়া। এখানে আমার এখানে চামড়া ছাড়া কোনো জুতা নাই। আমি প্রত্যেকটা মাল চামড়া বিক্রি করি, শুধু কেটসের বেলা আলাদা, cats তো আর চামড়া দেওয়া সম্ভব না।
ওকে। এটা হচ্ছে চামড়া সব।
হ্যাঁ প্রত্যেকটা মাল চামড়া, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা চামড়া।
এগুলো হচ্ছে চামড়া জুতা।
এগুলা ফিক্সড প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা, একদম সব প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা 1500।
এগুলি 1500 টাকা করে। এটা 1500, এটা 1500, এটা 1500, এটা 1500, 1500 টাকা করে একটা জুতা দেখি, ক্যাজুয়াল আর কি। হ্যাঁ, এটা রাফিজ করা যাবে।
হ্যাঁ রাফ ইউজ করা যাবে এবং অনায়াসে 2 বছর পরা যাবে।
ভালো জুতাগুলো। আর এগুলি আপনার হচ্ছে, এগুলো রাফিজ করা যাবে, সুন্দর জুতা।
হ্যাঁ রাফ ইউজ, এগুলো প্রত্যেকটা মাল রাফ ইউজ।
হ্যাঁ,
আর শুয়ের ভিতরে নিলে যেগুলো প্রত্যেকটা মাল আপনি চামড়া পাবেন, প্রত্যেকটা
হচ্ছে এটা শু চামড়া।
এগুলো চামড়া প্রত্যেকটা। এটা হলো পিও সোল, আর এগুলো টিপিআর সোল বা পিভিসি সোল, নাম্বার 1। এবং প্রত্যেকটা মালের শুকতলা সহ চামড়া পাবেন। এগুলো শুগুলো, এগুলো হলো 1050, আর এগুলো 1500, 1500 টাকা, 1050।
এটা 1500 টাকা, এটা হচ্ছে 1050। এটা কি ডিফারেন্স হচ্ছে ইয়ে সোলের কারণে?
সোল চামড়ার কোয়ালিটিতে একটু ডিফারেন্স হবে। এই টাইপের একটা ক্যাজুয়াল আছে, একটা ক্যাজুয়াল আছে,
জুতাটা সুন্দর আছে, জুতা ভালো। এটা কি রং টং মানে কালার কিভাবে?
টোটালি কালার আপনি টোটালি। আমি আমার এইখানে আপনার এই মালগুলো ছাড়া বাকি যেগুলো মাল প্রত্যেকটা মাল আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর, 1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি।
আর এইগুলাও 1 বছর ওয়ারেন্টি, কিন্তু এগুলো অনেক বেশি পরা যায়। ওয়ারেন্টি 1 বছর, কোম্পানির 1 বছর।
এটা অনেকদিন ইউজ করা যাবে আমার।
এইগুলো 1000, এইগুলো 1000, 1000।
এগুলো 1000 করে,
এগুলো ওই যে একদম 1500 বললাম,
এটা 1500 টাকা। বাইরে এখানে দাম ফিক্সড।
দাম ফিক্সড।
নাসির ভাই 29 দিলকুশা। আর স্যান্ডেল দেখান তো একটা।
ওই স্যান্ডেল যে এইগুলো আছে কিছু সাচ্চি মাল, এইগুলো আছে কিছু নাগরা।
এটা হচ্ছে স্যান্ডেল শু টাইপের,
এটা হলো হাফ শু আর কি, চামড়া প্রত্যেকটা।
হাফ শু। এটা চামড়া।
আমি চামড়া ছাড়া কোনো জুতা বিক্রি করি না।
এটা প্রাইস কত?
এইগুলো হলো প্রায় 700 টাকা।
700।
হ্যাঁ এইগুলো 800।
এটা হচ্ছে 800 টাকা।
হ্যাঁ
এটা ভালো কোয়ালিটির।
ফ্যান্টাস্টিক। আর কি আছে নর্মালের মধ্যে?
নর্মাল স্যান্ডেল এইগুলো আসে 550, 500 টাকা রাখা যাবে, 500 টাকা।
500 টাকা, ভালো কোয়ালিটি ভালো।
এইগুলো 500 ফিক্সড।
দাম তো মোটামুটি ফিক্সড।
হ্যাঁ, এইগুলো আছে 400,
400 টাকা।
এটা আছে 500,
এটা 400, 400 টাকা।
এগুলো 400। কিন্তু এখন ঈদের সময় আসতেছে না আর রমজান, আরো নতুন নতুন কিছু কালেকশন ঢুকবে।
আগে দেখেন cats আছে,
cats আছে, cats আছে, ফিলার মাল, দুইটা কালার আছে আপাতত আজকে, দুইটা কালার আছে।
বুঝলা?
এগুলো হলো একদম 1200।
এটা কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল এবং একদম 1200, টানা 1 বছর ওয়ারেন্টি আছে প্রত্যেকটা মালের।
1200 টাকা।
হ্যাঁ, একদম 1200। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে। এটা সাইজ হলো 40 থেকে 44। cats কালেকশন শীতে অনেক ছিল, কিন্তু এখন তো শীত কমে গেছে, আস্তে আস্তে কেসটা একটু স্লো হয়ে যাবে। এখন স্যান্ডেল জাতীয় সু জাতীয় মালগুলো একটু বেশি চলবে।
দিলকুশা জনতা ব্যাংক দেখা যাচ্ছে তার পাশেই ইয়েটা রাইস কুকার।
এটা মাল্টি কুকার, হ্যাঁ, আপনি চাইলে ভাত, তরকারি, ডিম সিদ্ধ, মোমো সব রান্না করতে পারবেন।
ওকে।
নিচেরটায় সব তরকারি, ভাত, আর উপরেরটা সব সিদ্ধ আইটেম।
আর এখানে ফ্লাক্সও আছে।
হ্যাঁ, ফ্লাক্স আছে, গ্লাসের বোতল আছে, সবই আছে।
এগুলো কত করে দাম?
এটা 500, এগুলো সব।
500 টাকায় যে তোমার হচ্ছে ফ্লাক্স।
হ্যাঁ, গরম ঠান্ডা সবই, হট অ্যান্ড কুল।
আর এই যে রাইস কুকার কত?
এই মাল্টি কুকার এটা 800 আর এটা 1500।
ফিক্স দাম।
হ্যাঁ,
ওকে। আর তোমার এটা দাম কত?
স্পিকার 800, নিলে লাস্ট 750 রাখা যায়।
800 টাকা যাবে। দামটা 500 টাকা দাম।
টিমার 500 ভাইয়া। জি জি, এটা দাড়ি চুল সব করতে পারবেন আপনি, শেপ।
এটা দাড়ি সব কিছু করা যাবে। 500 টাকা দাম।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার ঠিকানাটা বলো। হচ্ছে
এটা হলো মতিঝিল দিলকুশা সানমুন টাওয়ারের সামনে।
ওকে, ফ্যান্টাস্টিক। তো ঠিক আছে, thank you তোমাকে।
জি।
আমার এখানে গোল গলা টি শার্ট আছে, কলাওয়ালা টি শার্ট আছে, এই যে এগুলো আছে
ওকে, এটা হচ্ছে কলারওয়ালা,
কলাওয়ালা, এটা একদম 400 টাকা।
400 টাকা দাম।
জি
কলাটা দেখি, এটা হচ্ছে কলারওয়ালা, 400 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, এই গরম চলে আসছে, এখন গেঞ্জি পরতে পারবেন, 400 টাকা ফিক্সড। কুতুস ভাই, আপনার ঠিকানাটা বলেন।
মতিঝিল
মতিঝিল কোথায় আসবে?
আলিকোর সামনে, হিরাজিলের রোডের দিকে।
আলিপুর সামনে, হিরাজিলের উল্টো দিকে। হচ্ছে হিরাজিল, এর পাশে হচ্ছে ভাইয়ের দোকান।
শার্ট আছে গোল গলা একদম 200 টাকা পিস।
গোলগোলা।
এই যে এটা আছে 300 টাকা পিস কলাওয়ালা,
300 টাকা।
300 টাকা। ছেলেদের গেঞ্জি
এই নিয়ে অনেক গেঞ্জি আছে, কলার ছাড়া কলার ওলা সবই আছে,
কলার ছাড়াই যে গেঞ্জি আছে, সমস্যা নাই, কালার আছে এক এক কালার।
অনেক গেঞ্জি আছে।
জি
এটা হিরাজিল সামনে, তার ঠিক অপোজিটে কুতুস ভাইয়ের দোকান।
জি।